Everyone, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন হয়ে গেছে ভিডিও বানাই না, আসলে বাসার মানুষ সবাই অসুস্থ ছিল আর শিপমেন্টের ব্যস্ততার কারণে ভিডিও তেমন বানানো হওয়ার সুযোগ পাচ্ছিলাম না। বাট ভাবলাম যে না, একটা সময় করি, সময় করে ভিডিওটা বানানো উচিত। বিগত 2 দিনে আমার দুইটা বড় ট্র্যাজেডি ঘটে গেছে আমাদের সাথে। বৃহস্পতিবার দিন আমার মামাতো শ্যালক সাজিদ ওর ওয়াইফ ইন্তেকাল করে, আর গতকালকে আমার চাচি শাশুড়ি ইন্তেকাল করে। তো আমি বের হব একটু পর, শরীয়তপুরের দিকে রওনা দিব। তো সবাই দোয়া করবেন। তো আমাদের গতকালকে না সরি 12ই ডিসেম্বর, মেবি এটা বৃহস্পতিবার, হ্যাঁ বৃহস্পতিবারে আমাদের একটা হয়ে গেল, যে আমের এক্সপোর্টের উপর একটা ছোটখাটো একটা ট্রেনিং হয়ে গেল। এবং এই ট্রেনিংটার মধ্যে অনেক কিছু ইম্পর্টেন্ট ইস্যু ছিল, যেগুলো নিয়ে যারা ট্রেনিং দিচ্ছিলেন তারা আলোচনা করছেন বা ডিডি স্যাররাও ছিলেন। তো অনেক ইম্পর্টেন্ট কিছু ইস্যু নিয়ে আলোচনা হয়েছে, যেমন আমের কন্ট্রাক্ট ফার্মিংটা আসলে কিভাবে করতে হবে, কৃষকরা যে আমে প্রতিনিয়ত সার দিচ্ছে আমের গাছে বা কীটনাশক দিচ্ছে, এক একটা আম গাছ কিভাবে কিভাবে বড় হচ্ছে বা কি পরিমাণ আম হইতে পারে সেটা নিয়ে আলোচনা হলো। তারপর তারা একটা অ্যাপস দেখায় দিল ওনারা, যে অ্যাপসটা ইউজ করে আমরা কৃষকদের সাথে সরাসরি কন্ট্রাক্ট করতে পারবো, বা কয়জন কৃষক আছে যাদের আম গাছ আছে তাদের সাথে সরাসরি কন্ট্রাক্ট করতে পারবো, তাদের সাথে কথা বলতে পারবো। তারপর হচ্ছে আরো এই অ্যাপসটা আমরা কিভাবে ইউজ করতে পারবো, রেজিস্ট্রেশন করতে পারবো, অনেক কিছু নিয়ে পুরো বিস্তারিত আলোচনা হলো। আরো আলোচনা হলো যে অন্যান্য দেশ থেকে কি পরিমাণ আম এক্সপোর্ট হচ্ছে আর বাংলাদেশ থেকে আমরা কি পরিমাণ আম এক্সপোর্ট করতেছি। বাংলাদেশে আমাদের তারা একটা জিনিস নিয়ে দেখালো যে বাংলাদেশ থেকে যে পরিমাণ আম হচ্ছে তার 1% মাত্র এক্সপোর্ট হচ্ছে। চিন্তা করেন, অথচ পুরো বাংলাদেশে কত পরিমাণ আম এক্সপোর্ট মানে আম উৎপাদন হচ্ছে। জানি আম খুবই একটা খুবই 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 একটা মজাদার খাবার। তার চেয়ে বড় ব্যাপার, আম এত বাংলাদেশে প্রায় 7-8 ধরনের আম উৎপাদন হয় বা আরো বেশি হয়। আমার মনে আছে আমি 2022 সালে, 23 সালে, 24 সালে আমি আম এক্সপোর্ট করি নাই, কারণ 24 সালে ফেব্রুয়ারির পর থেকে আমি ইউরোপে এক্সপোর্ট করি নাই। 22 আর 23 সালে যে আম এক্সপোর্ট হয়, আমার মনে আছে এখনো প্রায় 7-8 ধরনের আম আমরা এক্সপোর্ট করতাম। দেখা গেল 3 টন আম, 3 টন আমের মধ্যে রূপালী আম থাকতো 1000 কেজি, 500 কেজি হলো থাকতো ল্যাংড়া আম, 600 কেজি হিমসাগর, 400 কেজি যে আর কি কি যেগুলো আছে ওগুলা। তো বিভিন্ন ধরনের আম আসলে বাংলাদেশে হয় এবং বাংলাদেশ আসলেই একটা আমি বলবো যে একটা আমাদের একটা এটা একটা কৃষি একটা খুবই বড় একটা জায়গা বলতে পারেন, একটা মেইন জায়গা, মেইন স্ট্রিমটা হইতেছে আমাদের কৃষি, যেখান থেকে আমাদের হিউজ ডলার আসতেছে। আপনি জাস্ট চিন্তা করেন যে বাংলাদেশ থেকে রেগুলার পানও তো একটা কৃষিজাত পণ্য, যেটা আমাদের সবজি, এগুলা থেকে প্রত্যেকদিন আপনারা যদি দেখেন বাংলাদেশ থেকে যে বলতে গেলে লক্ষ ডলারের উপরে এক্সপোর্ট হচ্ছে। এবং এই আম যেটা, সেটা হইতেছে একটা মেইন স্ট্রিম ব্যাপার। আমি গত পরশুদিন বা দু একদিন আগে শ্যামপুরে চেক করে দেখলাম যে বাংলাদেশ থেকে যে এক্সপোর্টার সবচেয়ে বেশি আম এক্সপোর্ট করছেন উনিও প্রায় 220 মেট্রিক টন আম এক্সপোর্ট করছেন 23 সালে।
চিন্তা করে দেখেন, 220 বা 200 metric ton, it is not a low amount, it's a huge amount, you can't imagine. 222 metric ton আম। তো এর এগেনস্টে কিন্তু বাংলাদেশে ইউরো আসছে, ঠিক না? তার মানে কি পরিমাণ ইউরো আসছে বাংলাদেশে জাস্ট আম এক্সপোর্ট করে। জাস্ট একজন যদি 200 মেট্রিক টন এক্সপোর্ট করে থাকে, বাংলাদেশ থেকে আম এক্সপোর্ট করার মতো এরকম এক্সপোর্ট সিজনে প্রায় 30-40 জন থাকে, 30-40 জন তাহলে কি পরিমাণ এক্সপোর্ট করছে? সো আমের ব্যাপারটাই আসলে পুরোপুরি ভিন্ন, একেবারে মানে পুরো এক্সপোর্টের বড় একটা অংশ জুড়ে থাকে হইতেছে আম কৃষি পণ্যের মধ্যে। ওই ট্রেনিং এর কিছু ক্লিপ আমি শেষে অ্যাড করে দিব। তো ওই ট্রেনিং এর আমি গিয়ে পৌঁছলাম 11:30 বাট আমি আসলে যাওয়ার ওই দিন আসলে নিয়ত করতেছিলাম না, ওই দিন আমার ব্যাংকে কাজ ছিল। বাট হঠাৎ করে আমিন আঙ্কেল ফোন দিলেন, কর্ণফুলী এন্টারপ্রাইজের আমিন আঙ্কেল ফোন দিয়ে বললেন, সানি ওইখানে তুমি তাহলে একটু যাও, ওইখানে তুমি তাহলে একটু আসো আসো আর কি। তো উনি ছিলেন, তো ওনার ইন্সপায়ারেশনে গেলাম, গিয়ে দেখলাম যে না, খুব সুন্দর আলোচনা হচ্ছে। আমি যখন গেলাম তখন আলোচনা হচ্ছিল হইতেছে একটা অ্যাপস তারা বানাবে বা বানাইছে, যেটাতে তারা এক্সপোর্টার এবং কৃষক কানেক্ট হতে পারবে, এবং ওইখানে সাধারণত আমাদের আগে রেজিস্ট্রেশন করতে হবে আমাদের ইনফরমেশন দিয়ে। দেন হচ্ছে আমরা দেখতে পারবো যে কোন কোন কৃষকরা কি কি আম দিচ্ছে, কোন কোন কৃষকের কি স্পেশালিটি আছে, এবং কোন কোন কৃষকরা আসলে আম গাছ যে তারা বানাচ্ছে বা দিত হচ্ছে, উৎপাদন করতেছে, আদৌ তারা কীটনাশক ঠিক মতো দিচ্ছে কিনা, তাদের সার ঠিক মতো দেওয়া হচ্ছে কিনা, মানে প্রপারলি একটা অর্গানাইজড ওয়েতে, কন্ট্রাক্ট ফার্মিং ওয়েতে যে আমটা আমরা আসলে পাবো কিনা, সেই ব্যাপারে তারা একটা অ্যাপস বানাইছে, যাতে একটা পারফেক্ট প্রোডাক্ট উৎপাদন হয় এবং পারফেক্ট প্রোডাক্টটাই যাতে বাইরে এক্সপোর্ট হয়। কারণ একটা প্রোডাক্ট উৎপাদনের ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয়, যদি পারফেক্টলি যদি ওটা যদি ক্রিয়েট না করা হয়, বা ওটা যদি সার ঠিক মতো দেওয়া না হয়, কীটনাশক দেওয়া না হয়, বা গাছটা সুন্দর করে যদি যত্ন সহকারে যদি বড় করা না হয়, সেই ভিতরে যে আমটা হবে সেই আমটা আসলে ভালো আম হবে না। ভালো আম যদি বিদেশে রপ্তানি না হয়, আমের মধ্যে যদি পোকা থাকে বা আমের মধ্যে যদি কোনো বিষ থাকে বা আমের মধ্যে যে কোনো কিছু যদি থাকে যেটা কিনা মানুষের শরীরে ক্ষতি হতে পারে, তখন সেটা ইউরোপে এক্সপোর্ট করা থেকে ব্যান হয়ে যাবে। তার মানে বাংলাদেশ বিশাল আকার একটা মার্কেট হারাবে এবং বিশাল ডলার হারাবে বা ইউরো হারাবে। সো এটা নিয়ে আসলে মেইন আলোচনার মূল কেন্দ্র ছিল, এটার জন্য আমরা থ্যাঙ্কফুল। আরো আলোচনা ছিল যে আসলে কি পরিমাণ আম উৎপাদন হচ্ছে, কি পরিমাণ এক্সপোর্ট হচ্ছে সেটা নিয়েও। আমার আসলে ওই অ্যামাউন্টটা মনে নাই যে কি পরিমাণ উৎপাদন হচ্ছে, বাট আমি যতটুকু শুনলাম যে যে পরিমাণ উৎপাদন আম হচ্ছে তার থেকে মাত্র 1% বিদেশে রপ্তানি হচ্ছে। দেখেন এটার কোয়ান্টিটি কি পরিমাণ লো। আপনি দেখেন মনে যদি এরকম হয় যে পুরা বাংলাদেশে, ধরেন আমি জাস্ট এক্সাম্পল, এমন না আছে অনেক বেশি, হাজার শতগুণে বেশি, ধরেন 100 টন আম উৎপাদন হচ্ছে বাংলাদেশে, তার মানে 1% হিসাব করলে মাত্র 1 টন আম বাইরে এক্সপোর্ট হচ্ছে। It's incredibly low. So এই জিনিসটা আমাদের আসলে যাতে কিভাবে বাড়ে, কিভাবে এই জিনিসটা সুন্দর করা যায়, এগুলো নিয়েও আসলে আলোচনা হয়েছে টুকটাক। তো প্রায় 3-4 ঘন্টার একটা ট্রেনিং ছিল। আসলে আমের এক্সপোর্টের ক্ষেত্রে এখন থেকেই যে তারা খুব গুরুত্ব, সরকার বা আমাদের কৃষি অফিসাররা গুরুত্ব দিচ্ছেন, it was very very important meeting for us. এখন থেকে আমরা যারা আমের, যারা গাছের আম গাছ যাদের আছে বা জমি আছে তাদের সাথে কন্ট্যাক্ট করা শুরু করতে পারি। হ্যাঁ, 6 মাস আরো আমারও 6 মাস পরে আসবে, বাট এখন থেকে যদি আমরা শুরু করি তাদের সাথে কথাবার্তা বলা, একটা কন্ট্রাক্ট করা, একটা সে চুক্তির মধ্যে আসা বা তাদের সাথে ই করা, তো দেখা যাবে যে আমটা যখন বের হবে তখন থেকে আমরা এক্সপোর্ট শুরু করতে পারবো। এবং তখন থেকে যদি এক্সপোর্ট শুরু করতে পারি, এক্সপোর্টের 2-3 মাস আম খুব বেশি পরিমাণে এক্সপোর্ট করা পসিবল। এবং এর জন্য আসলে আমাদের একেবারে বেজ লেভেল থেকে আমাদের এক্সপোর্ট করার জন্য এক্সপোর্ট করা খুবই ইম্পর্টেন্ট হবে। এবং এর জন্য বলা হয়েছে যে কি, যে আম যখন এক্সপোর্ট হবে তখন বিভিন্ন ধরনের আমই তো এক্সপোর্ট হয়। এবং আমাদের সবচেয়ে বড় কথা, আমাদের শ্যামপুর যে আছে, শ্যামপুর আলহামদুলিল্লাহ তারা সময় সময় বেঁধে আমাদেরকে কি করে দেয় যে এই সময় এই আমটা সার্টিফিকেট আসবে বা এই সময় এই আমটা দেওয়া যাবে। এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ইস্যু। শ্যামপুর থেকে জিনিসটা করে, এটা আমাদের ইউরোপের এক্সপোর্টের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট একটা হেল্প হয়। যেমন রিসেন্টলি যেমন ইউরোপে যেমন সিম এখনো এক্সপোর্টের জন্য অনুমতি এখনো দেয় নাই শ্যামপুর থেকে। যেমন গতকালকে আলোচনা, অ্যাসোসিয়েশন আলোচনা হইতেছিল, তো দেয় নাই কেন, যে সিমটা টেস্ট করতে দেওয়া হয়েছে, সিমের মধ্যে যদি কোনো রকম সবকিছু পারফেক্টলি থাকে, সবকিছু ঠিক থাকে, তাহলে নেক্সট উইক থেকে এক্সপোর্টের অনুমতি হবে। তো যতক্ষণ না সিম পরিপক্ক হয় তখন যদি তবু আমি অমান্য করে যদি পাঠাই দিই, তাহলে কি হবে, আমার সিমের মধ্যে দ্বারা যদি সিমের মধ্যে যদি কোনো ক্ষতিকারক জিনিস থাকে, এটা ক্ষতি হলে সিমটা ব্যান্ড হয়ে যাবে এবং বিপুল পরিমাণে সিম ব্যান্ড হওয়ার কারণে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে। সো এই আম, যেহেতু আম রূপালী, তারপর আর যে 6-7 বছর যাদের আমের নিয়ে ইন্টারেস্টেড, যারা কিনা আম নিয়ে এক্সপোর্ট করতে চান বা বিজনেস করতে চান, যারা আম চান, যারা চান যে তাদের আমটা বা তাদের বাগান আছে বা তাদের ক্ষেত আছে বা তাদের গাছ আছে, যারা চান যে বিশ্ববাজারে যাতে এক্সপোর্ট হয়, আপনারা এক্সপোর্টারদের সাথেও যোগাযোগ করতে পারেন। এক্সপোর্টারদের সাথে যোগাযোগ করলে এক্সপোর্টার আপনার কাছ থেকে যদি আপনাদের সাথে দামে বনে পড়তায় পড়ে তাহলে নিবে। এছাড়াও আরো এইভাবেও আপনি যদি এক্সপোর্টার ডিরেক্ট নাও এক্সপোর্ট ডিরেক্ট নাও করে থাকেন, আপনি এভাবে এক্সপোর্টারদেরকেও লোকালি সাপ্লাই দিয়েও আপনি এক্সপোর্টে সহযোগিতা করতে পারেন। আর আরেকটা কথা হইতেছে যে অনেকে আছে বিভিন্ন রুট লেভেলে আছেন যারা কিনা সিম নিয়ে বিজনেস করতে চান, যারা কিনা সিম এক্সপোর্টারদেরকে দিতে চান, বড়ই এক্সপোর্টারদেরকে দিতে চান, লাউ এক্সপোর্টারদেরকে লোকালি সেল করতে চান, ঠিক তেমনই তারা যোগাযোগ করতে পারেন। মেসেঞ্জার আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা আমাকে কমেন্টে মেসেজ দিতে পারেন, তো আমি অ্যান্সার দিব ইনশাল্লাহ। আমি বলি 3 থেকে 4 ধরনের সিম, রূপবান সিম, চ্যাপ্টা সিম, নলডগা সিম এক। সেকেন্ড হচ্ছে বরই, কুল বরই, তারপর আরো যে দুই আছে, আরো বরই ধরনের বরই আছে, আর একটা হচ্ছে লাউ। এগুলা নিয়ে যারা যারা লোকালি সাপ্লাই দিতে চান বা এক্সপোর্ট সেল করতে চান এক্সপোর্টারদেরকে, তারা যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আমাদের যদি রেটে বনে তো আমরা নিব ইনশাল্লাহ। Thank you for watching my video.
তো সেই কনফিডেন্সটা বৃদ্ধি করার জন্য আমরা একটা সিস্টেম তৈরি করছি। তো আমি মূল আলোচনা যাওয়ার আগে একটা বিষয় আমি আপনাদের সবাইকে শেষ করছি, সেটা হলো এই সিস্টেমটা ডেভেলপ করার সময় নাম্বার ওয়ান কনসিডারেশন, আমি আবার বলছি যে জিনিসটা আমরা প্রথমেই চিন্তা করছি যাতে এই সিস্টেম ডেভেলপের মাধ্যমে, অটোমেশন করার মাধ্যমে কোনোভাবে যাতে এক্সপোর্টটা হ্যাম্পার না হয়, যেটা আমি আপনাদেরকে যেটার জন্য সেই জিনিসটা আমরা আগে we want to 100% sure যে আমরা এমন একটা সিস্টেম তৈরি করছি না যার মাধ্যমে বরং এক্সপোর্টটাকে আরো বাধাগ্রস্ত হবে। তারপরে যদি কোনো বিষয় আপনারা মনে করেন আজকে আলোচনায় যে those are the things that এগুলাকে আরো সিম্পলিফাই করতে হবে, আমরা এখন সিস্টেমটা ডেভেলপমেন্ট পর্যায়ে আছে, আমরা অবশ্যই এটা করতে পারি। মূল উদ্দেশ্য যাতে আমরা আমাদের বিদেশে যাতে আপনাদেরকে এই প্রসেসটাকে কমপ্লিকেট না করে। আমি মেইন স্লাইড বেশি কান্ট্রিগুলোতে আমাদের মেইন স্ট্রিম মার্কেটে আমাদের পণ্যটা এক্সপোর্ট করতে পারি, কিন্তু কোনো এক্সপোর্টটা 300 মেট্রিক টন 200 মানে বাড়তিতে আবার হঠাৎ করে গত বছর আবার কমে গেছে। এটা এয়ার ফেয়ার এর পাশাপাশি পলিটিক্যাল আনস্টেবিলিটি ছিল। কিন্তু আমরা পৃথিবীর হলো সপ্তম ম্যাঙ্গো উৎপাদনকারী দেশ, আমাদের 26 লাখ ম্যাঙ্গো উৎপন্ন হয়, আর সেখানে আমরা এক্সপোর্ট করছি মাত্র 3000 বা 1500 বা 1700। এবং আমাদের আমের যে টেস্ট, এটা তো আপনারা সবাই শুনেছেন, কিন্তু আমি পার্সোনালি আমার এই বছর এবং গত বছর দুইবার আমি ইউএসএ গিয়েছি, এবং ইউএসএ ইস্ট কোস্ট এবং ওয়েস্ট কোস্ট যেটা দুই পাশে, প্রশান্ত মহাসাগরের পাশে এবং হচ্ছে গিয়ে যেটাকে বলা হচ্ছে আটলান্টিক মহাসাগর, আমি ওখানে যতগুলি স্টেটে গিয়েছি আমি সব জায়গায় গিয়ে ম্যাঙ্গো টেস্ট করেছি। সেই ম্যাঙ্গোগুলো থাইল্যান্ড থেকে আসা, মেক্সিকো থেকে আসা। তা আমার দেশে যে আম্রপালি, থাইল্যান্ড তার যত প্রোডাকশন হয় তার 24% এক্সপোর্ট করে, আমাদের হচ্ছে 0.1%, ব্রাজিল হচ্ছে 11%, মেক্সিকো হলো 18%। তাহলে আপনারা জানেন যে আমাদের mango 26 লাখ মেট্রিক টন ম্যাঙ্গো হয়, কিন্তু আমরা কোনো হিসাব নিকাশ ছাড়াই আমরা বলতে পারি যে বাংলাদেশের যে মাটি, যে বায়ু, যে ওয়েদার, এখানে ম্যাঙ্গো প্রোডাকশন আরো অনেক বাড়ানো সম্ভব। এবং আমি যখন কমার্শিয়াল ফার্মিং গুলোতে গেলাম, আমি যেটা অবাক হয়ে গেলাম যে আমি আমার দেশের বাড়ি ভোলাতে আমরা দেখছি বড় বড় আম গাছ, অনেক জায়গা নিয়ে নেয় একটা আম গাছে, কিন্তু এখন এক একটা ফার্মে অনেক ছোট ছোট, মানে কমার্শিয়াল ফার্মিং এর মাধ্যমে তো এই এক্সপোর্টটা অনেক বেশি বাড়ানো সম্ভব। তো এইটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আসলে আমরা কোথায় আছি, ইভেন ইন্ডিয়ার সাথে কম্পেয়ার করবো না, এটা একটা হিউজ সুযোগ আছে আমাদের এক্সপোর্টটা বাড়ানোর ক্ষেত্রে। নেক্সট স্লাইডে যদি আমরা যাই, এবং আমরা দেখছি যে শুধুমাত্র প্রায় 3000 কোটি টাকা বা 24%-এর মতো ম্যাঙ্গো হচ্ছে আমাদের শুধু হচ্ছে নষ্ট হয়ে যায়, এটা একটা তাহলে সেক্ষেত্রে আমাদেরকে 50টা কাজ করতে হয়, 20টা কাজ করতে হয়, এবং সেই কাজ কোন এজেন্সি কি করবে সেটা জন্য একটা প্ল্যান করা যেতে পারে। এবং আমি রিকোয়েস্ট করবো, আপনারা জানেন যে বাংলাদেশ সরকারের প্রত্যেকটা এজেন্সি একটা বার্ষিক কর্মসংস্থান চুক্তি থাকে, একটা টার্গেট থাকে যে আপনার টার্গেটটা কত। সেক্ষেত্রে ম্যাঙ্গো এক্সপোর্টটা বা এই ধরনের প্রোডাক্ট এক্সপোর্টটা বাড়ানোর জন্য এজেন্সিগুলোকে টার্গেট দেওয়া এবং সেই অনুযায়ী অপারেশনাল ইয়ে দেওয়া, তাহলে ফিক্স আপ করা আছে, তো এটাকে মাধ্যমে আমরা কিছু বাড়াতে পারবো। এবং আমাদের যে